আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia প্লেলিস্ট থেকে এটি হচ্ছে আমার আরেকটি ভিডিও। তো ইতিমধ্যে অনেক কমেন্ট পাচ্ছি ভাই, Malaysia র "কলিং" ভিসা কবে খুলবে বা কোন কোন সেক্টরের লোক নেবে অ্যান্ড Malaysia কি তারা আসতে পারবে কিনা, যারা আর কি আপনার 17,000 কর্মী যেটা সরকার ঘোষণা দিয়েছিল যে আসতে পারে নাই, ওই লোকগুলো আসতে পারবে কিনা, সকল কিছুর বিস্তারিত আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো দেখতে থাকুন আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, এতে খুবই ইম্পর্টেন্ট কথাগুলো আপনারা জানতে পারবেন। আর যদি ভিডিওটা স্কিপ না করেন তাহলে দেখা গেছে যে কথাগুলো ভালো মতো শুনবেন না, উল্টাপাল্টা কমেন্ট করবেন। সো কথা না বাড়িয়ে যাওয়া যাক। প্রথমত যেসব কমেন্টগুলো আমার কাছে বেশি আসে যে ভাই Malaysia ভিসা খুলবে কিনা, তো ইতিমধ্যে Malaysia র ভিসা খুলে গেছে দুইটা সেক্টরে। ফার্স্ট অফ অল যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, তো অনেকে হয়তো কমেন্ট করতে পারেন কোন সেক্টরে। তো হয়তো যারা নিউজ দেখেন সবসময় Malaysia র আপডেট নিউজগুলোর প্রতি ফোকাস করেন, তারা হয়তো জানতে পারবেন এগ্রিকালচার আর প্লান্টেশন। সো এগ্রিকালচার বিষয়টা হয়তো অনেকেই জানেন, যেহেতু এটা ইংরেজি শব্দ আর প্লান্টেশনটাও ইংরেজি শব্দ। তারপর আমি মানে আপনাদের সুবিধার্থে বুঝিয়ে দিচ্ছি। এগ্রিকালচার হচ্ছে কৃষি ভিসা, আর এই ভিসা আপনার এমন হতে পারে যে যে কোনো ফল ফুল চাষের অথবা কৃষিকাজ, এক কথা যেটা জানা যায়, আর পাম বাগানও হতে পারে। এটা হচ্ছে এগ্রিকালচার ভিসা। আর দ্বিতীয়ত প্লান্টেশন যেটা হচ্ছে সেটা হচ্ছে কনস্ট্রাকশন। আর যদি অনেকে বলেন ভাই আমি কনস্ট্রাকশনে এসে অন্য কোনো জায়গায় কাজ করতে পারবো কিনা, অনেকে কমেন্ট করতে পারেন বা অনেকে বলেন ওই কথা। সো করতে পারবেন যদি আপনাকে যে আনবে উনি যদি আপনাকে আর কি ওরকম অ্যাপ্রুভাল পারমিট দেয় যে তুমি বাইরে গিয়ে কাজ করো, আমি তোমার সকল রেসপন্সিবিলিটি নিব, দায়িত্ব কর্তব্য নিব। দ্বিতীয়ত যারা Malaysia তে আসার জন্য মেডিকেল করছেন, তো একটা ভাই আমাকে কমেন্ট করছিলেন এগ্রিকালচার বিষয়ে উনি মেডিকেল করছে বাট আসতে পারবে কিনা। ভাই আসতে পারবেন যদি মেডিকেলে ফিট হন। আর আরেকটা কথা, Malaysia তে কিন্তু এখন বর্তমানে সারাশি অভিযান চলছে, এক কথায় চিরুনি অভিযান। সো যারা একটু কষ্টে আছেন অথবা আনপারমিটে আছেন বা এক কথায় বলতে গেলে অবৈধ আছেন, তো তাদেরকে বলবো একটু সাবধানে থাকেন। আর যাদের কাজের অবস্থা খারাপ তাদেরকে বলবো এই মুহূর্তে কেউ কোথায় যদি কোনো কাজের সন্ধানও পান, আমি আমার জায়গা থেকে রিকোয়েস্ট করব যে সেখানে না যান। কেননা যদি এখন কোনো প্রবলেম হয়, কারণ কলিংয়ের Malaysia র দুইটা সেক্টর খুলছে, তো হিউজ পরিমাণ লোক আসতে পারে। আর এই দুইটা সেক্টরে কিন্তু লোকের খুবই সংকট, যেহেতু Malaysia র শ্রম বাজারটা দ্বিতীয়ভাবে খুলতেছে, তো ইতিমধ্যে সরকার এর জন্য চেষ্টা করবে যে যারা অবৈধ আছে তাদেরকে দেশে পাঠিয়ে একটা কোটা বাড়ায়। আর Calling Visa কবে খুলবে ফুললিভাবে, যে সকল সেক্টরের লোকেরা আসতে পারে কিনা সেটা এখন পর্যন্ত কোনো ঘোষণা হয় নাই। আর এই দুইটা সেক্টর ঘোষণা হয়েছে। আর যারা বলতেছেন যে ভাই এই দুইটা বিষয়ে এসে আমি কোনো কোম্পানিতে কাজ করতে পারবো কিনা, আমার যেহেতু পরিচিত মামা চাচা আছে, তো তাদেরকে বলবো যে না, করতে পারবেন না। কেননা যদি আপনাকে কোম্পানি ওইরকম ভাবে সিকিউরিটি না দিতে পারে, তো অযথা যদি অন্য কোনো জায়গায় গিয়ে আপনি যদি সমস্যায় পড়েন, সেটার দায়িত্ব কিন্তু একবারে আপনার। আর Malaysia র আইন সম্পর্কে, Malaysia র নিয়ম সম্পর্কে আমাদের কিন্তু যারা আসবে Malaysia তাদের একটা ধারণা আছে। আর যারা আমার ভিডিও নিয়মিত রেগুলার দেখেন তারা হয়তো একটা ধারণা রাখেন। আর সবাই প্রশ্ন করবেন আর কমেন্টও করবেন আর কলও দিবেন। দেখা গেছে আপনাদের এই কল কমেন্ট পাওয়ার পর দেখা গেছে একটা ভিডিও করার আমার একটা আগ্রহ বাড়বে আর আমি একটা স্ক্রিপ্ট তৈরি করতে পারবো। আর সব কথা তো ভিডিওতে বলতে পারি না, সো যদি আপনাদের কোনো প্রশ্ন ভালো লাগে তাহলে ওই বিষয়ের উপরে টাইটেল দিয়ে কিন্তু ভিডিও করব। আর যাদের আত্মীয় স্বজন Malaysia তে থাকে বা যারা ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই শেয়ার করবেন যাতে আরেকজনের মানে কি উপকার হয়। আর আগের একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তো ভিডিওটা পুরানো ছিল, অনেকে একটা ভাই এসে কমেন্টে বলতেছিলেন, তো ভিডিও করতে পারি নাই, করতেছিলাম মানে করার একটা আগ্রহ ছিল বাট বাহিরে যেতে পারি নাই একটা সমস্যার কারণে। এই কারণে আগের একটা ভিডিও ছিল তো ওইটা আপলোড দিছি। এটা আমার ইউটিউবের কমিউনিটি গাইডলাইনটা আমি আর কি বলছিলাম যে প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও আপলোড দিব, ওইটা বজায় রাখার জন্য। তো এর জন্য সবার কাছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ওই ভিডিওটা আমি আমার পার্সোনালি ভাবে বানাইছিলাম, চাচ্ছিলাম না আপলোড দিব, বাট কাজে লেগে গেল, তার জন্য আপলোড দিয়ে দিলাম আর কি। আর Malaysia তে যারা আসবেন মেডিকেল সম্পর্কে কিছু জানার থাকে আমি নেক্সট এর ভিডিওতে বলে দিব। আমাকে অনেকে কমেন্টে বলতেছেন যে ভাই Malaysia মেডিকেলে আনফিট হলে সেটা কি ফিট হয় কি না, তো আগের কিছু কিছু ভিডিওতে বলছিলাম। তো এই বিষয় নিয়ে আমি একটা নতুন করে ভিডিও করবো চিন্তা করতেছি, আর কি কি সমস্যা হলে মেডিকেল আনফিট হতে পারে ওই বিষয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। তো সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।